রাবণ হনুমানকে উপযুক্ত শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে অনুচরদের নির্দেশ দিলেন তার লেজে অগ্নিসংযোগ করার জন্য। নানা প্রকার দাহ্য পদার্থ কাপড় দিয়ে হনুমানের লেজে বেঁধে তৎক্ষণাৎ অগ্নিসংযোগ করা হলো। বন্ধন ছিন্ন করে অপমানিত হনুমান তৎক্ষণাৎ লাফ দিয়ে লঙ্কাপুরীর গৃহ থেকে গৃহান্তরে অগ্নিসংযোগ করতে লাগলেন। বিভীষণ আর কুম্ভকর্ণের গৃহ ব্যতীত লঙ্কাপুরীর সমগ্র গৃহ বিধ্বংসী অগ্নিতে পুড়ে ছারখার হয়ে গেল। নিদ্রিত থাকায় হনুমান বিভীষণের গৃহে অগ্নিসংযোগ করেননি। লঙ্কায় সমগ্র লঙ্কাপুরী দাউ দাউ করে অগ্নিশিখায় জ্বলছে। লঙ্কার রাক্ষসকুল ত্রাসে পরিত্রাহী রব করছে। সেই অবসরে হনুমান সীতার নিকট এসে লেজের আগুন নেভাবার উপদেশ প্রার্থনা করলেন। সীতার নির্দেশে প্রজ্বলিত নাঙ্গুলের গায়ে মুখামৃত বর্ষণের পরিবর্তে হনুমান সমগ্র নাঙ্গুল মুখে পুরে দিল। ফলে লেজের জ্বালা দমিত হল, কিন্তু মুখের অগ্রভাগ পুড়ে কালো হয়ে গেল। পোড়া মুখের জন্য স্বজন ও জাতিবর্গের কাছে যেতে হনুমানকে লজ্জায় পড়তে না হয়, সেই উদ্দেশ্যে সীতা বর প্রদান করে বললেন, আজ থেকে আমার বরে সকল হনুমানের মুখেই আগুনে পোড়ার দাগ পড়বে। বরলাভ করে হনুমান স্বস্তি লাভ করলেন। তিনি কাল বিলম্ব না করে সীতার কাছে বিদায় নিয়ে পুনরায় সমুদ্র লঙ্ঘন করে মহেন্দ্র পর্বতে অপেক্ষারত বানর সেনাপতিদের নিকটে উপস্থিত হলেন। ইতিমধ্যে কেবল দক্ষিণ দিক বাদে উত্তর, পশ্চিম ও পূর্ব দিকে যে বানর দল সীতার অনুসন্ধানে নির্গত হয়েছিল, তারা সকলে নির্দিষ্ট এক মাস সময়ের মধ্যে ফিরে এসে কপিরাজ সুগ্রীবের সঙ্গে সাক্ষাৎ করেছে। রাম সহ সকলেই দক্ষিণ দিকে বহির্গত হনুমান প্রভৃতির জন্য অধীর প্রতীক্ষায় ছিলেন। ইত্যবসরে হনুমান অনুচরদের সঙ্গে নিয়ে উপস্থিত হয়ে রামচন্দ্রের পাদবন্দনা করলেন। পরে তিনি বিস্তারিত সকল ঘটনা জানিয়ে সীতা প্রদত্ত শিরোমণি রামের হাতে অর্পণ করলেন। সীতার স্মৃতিচিহ্ন হাতে নিয়ে ক্রন্দনাতুর রাম হনুমানকে আশীর্বাদ করলেন। তারপর সুগ্রীবের সঙ্গে পরামর্শ করে উত্তর ফাল্গুনীর মধ্যরাত্রে সীতা উদ্ধার কল্পে লঙ্কা অভিমুখে অসংখ্য বানর সৈন্যদল নিয়ে সমুদ্র তীরে উপস্থিত হলেন।
এদিকে বিধ্বস্ত লঙ্কায় রাবণ জননী নিকষা বিভীষণকে রাবণের নিকট পাঠালেন সীতাকে ফিরিয়ে দিয়ে রামের সঙ্গে সম্প্রীতি স্থাপনের উপদেশ দিয়ে। ধার্মিক বিভীষণ সীতা হরণের পরিণাম ও আসন্ন অমঙ্গল সম্পর্কে অগ্রজকে অবহিত করতে চেষ্টা করে ব্যর্থ হলেন। ক্রুদ্ধ রাবণ বিভীষণকে তিরস্কার করলে তিনি নিরস্ত্র না হয়ে সমগ্র লঙ্কা ও রাক্ষস বংশের হিত কামনায় রাবণকে বাধ্য হয়ে জানালেন তার অপকর্মের জন্যই সোনার লঙ্কা ধ্বংস হতে চলেছে। বিভীষণের উপদেশকে ঔদ্ধত্য বিবেচনা করে ক্রুদ্ধ রাবণ সভাস্থ পারিষদ বর্গের সম্মুখেই বিভীষণের বক্ষে পদাঘাত করলেন। অপমানিত লাঞ্ছিত বিভীষণ অতঃপর চারজন বিশ্বস্ত অমাত্য সঙ্গে নিয়ে জননী ও জায়া সরমার নিকট বিদায় নিয়ে আকাশপথে কৈলাস পর্বতে গিয়ে প্রথমে অগ্রজ ভ্রাতা কুবের ও তারপরে তার উপদেশে মহেশ্বরের সঙ্গে সাক্ষাৎ করলেন। পরে তাদের উপদেশানুসারে রাবণ বধের দৈবী আয়োজন সম্পূর্ণ করার উদ্দেশ্যে সমুদ্র তীরে এসে রামচন্দ্রের সঙ্গে সাক্ষাৎ করলেন। রাবণ সভায় তার প্রাণদণ্ড আদেশ রহিতকারী বিভীষণকে হনুমান চিনতে পারলেন। সরমার প্রসঙ্গ সহ সকল বৃত্তান্ত তিনি রামের গোচরে আনলে রাম নির্দ্বিধায় বিভীষণকে মিত্রতা পাশে বন্ধ করলেন। রামের নির্দেশে লক্ষণাদি ব্যবস্থাপনায় সেই ক্ষণেই বিভীষণ রাজ্যাভিষেক সম্পন্ন করা হয়। সমুদ্র তীরের শিবিরে বসে রাম লঙ্কার উত্তরণের উপায় চিন্তা করতে লাগলেন। বিভীষণের উপদেশ সাগরের উদ্দেশ্যে পুজো নিবেদন করেও কোনো কাজ হলো না। অতঃপর কুপিত রাম অগ্নিজাল বাণে সমুদ্র শোষণে উদ্যত হলে ভীত সমুদ্র রূপ পরিগ্রহ করে রামের শরণ নিলেন। সমুদ্রের পরামর্শ মতো বিশ্বকর্মা পুত্র নলের তত্ত্বাবধানে ও সকল বানরের অক্লান্ত পরিশ্রমে কাষ্ঠ ও প্রস্তর খণ্ডের সাহায্যে সমুদ্রের ওপর সেতুবন্ধনের কাজ সম্পন্ন হলো। এই গুরুতর কাজে বনের ক্ষুদ্র প্রাণী কাঠবিড়ালিও নিজের ক্ষুদ্র সামর্থ্য দিয়ে সহায়তা করে ধন্য হলো। সেতুবন্ধন সম্পূর্ণ হলে রামচন্দ্র কপি সেনাসহ সমুদ্র অতিক্রম করে লঙ্কায় পদার্পণ করলেন। রাবণ শিবের রক্ষাধীনে আছেন জানতে পেরে রাম সমুদ্র তীরে একটি শিব মন্দির প্রস্তুত করবার জন্য নলকে আদেশ করলেন। নবনির্মিত মন্দিরে রাম সহস্র শ্বেত পদ্মের অঞ্জলি দিয়ে মহাদেবের আরাধনা করলেন। পরে মহাদেবের নিকট রাবণের মৃত্যু কামনা করে বর প্রার্থনা করলে দেবাদিদেব জানালেন, রাবণ তার পরম ভক্ত, কিন্তু সীতাহরণের মহাপাপে যুদ্ধে তার অবশ্য মৃত্যু হবে। লঙ্কা বিজয়ের প্রস্তুতি সম্পূর্ণ হলে হর্ষোৎফুল্ল কপি সেনাদল মুহুর্মুহু রামের জয়ধ্বনি করে লঙ্কার আকাশ বাতাস প্রকম্পিত করে তুলল। রাবণ শঙ্কিত হয়ে আকাশ ভস্মলোচনকে প্রেরণ করে শত্রু সৈন্যদের ভস্ম করবার জন্য। ভস্মলোচনের প্রতি ব্রহ্মার এই বর ছিল যে তার মুখ দর্শন যে করবে তৎক্ষণাৎ সে ভস্ম হয়ে যাবে। বিভীষণ রাবণের উদ্দেশ্য বুঝতে পেরে রামকে দর্পণ বাণ ধনুকে যোজনা করতে বললেন, যাতে দর্পণে নিজ মুখ দর্শন করে ভস্মলোচন নিজেই ভস্মীভূত হয়। রাম দর্পণ বাণ নিক্ষেপ করলে অচিরেই ভস্মলোচন ভস্মীভূত হল। জয় জগৎবন্ধু হরি। আজ আমরা রামায়ণের অরণ্যকাণ্ড আমরা শেষ করলাম, সুন্দরকাণ্ড শেষ করলাম। সুন্দরকাণ্ডের পরে আমরা আরও অনেক কাণ্ড আছে, তা আমরা ধীরে ধীরে পাঠ করে শোনাবো। এরপর এই সুন্দর কাণ্ড তো শেষ হলো, এরপর হবে লঙ্কা কাণ্ড, সেটা পরের ভিডিওতে আমি আপনাদের তুলে ধরব। আর আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান এই ভক্তি কথা কেমন লাগছে। যদি আমার কোনো ত্রুটি থেকে থাকে আমাকে ক্ষমা মার্জনা করবেন। জয় প্রভু জগৎবন্ধু।